আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আজ আমরা এসেছি প্রায় 100 বছরের অধিক পুরনো বালিয়ার ঐতিহ্যবাহী জামে মসজিদে। স্থানীয় মতে জানা গেছে মসজিদটি নাকি গায়েবীভাবে উৎপত্তি হয়েছে। বালিয়ার ঐতিহ্যবাহী চৌধুরী পরিবারের প্রথম পুরুষ হাজী মেহেরবক্স চৌধুরী এই মসজিদটির প্রতিষ্ঠাতা। পরবর্তীতে চৌধুরী বাড়ির কন্যা আলহাজ তাসরিফা খাতুন এর অসমাপ্ত কাজ পুনরায় আরম্ভ করেন। মসজিদের ভিতরে প্রবেশকারী সকল মুসল্লিদেরকে জানানো হয় এমন লাল গালিচা সম্বর্ধনা। মুসল্লি ছাড়াও হাজার হাজার দর্শনার্থী আসে এই ঐতিহ্যবাহী মসজিদটিকে এক নজর দেখার জন্য। আমরাও এসেছি। এই জায়গাটিতে দাঁড়িয়েই ইমাম সাহেব মুসল্লিদেরকে নিয়ে জামায়াতে নামাজ আদায় করেন। ইনি হচ্ছেন এই ঐতিহ্যবাহী মসজিদের ইমাম সাহেব। ওনার পিছনে দাঁড়িয়েই শত শত মুসল্লিরা জামাতে নামাজ আদায় করেন। বিশাল বিশাল আকৃতির তিন তিনটি গম্বুজ রয়েছে মসজিদটিতে। খুবই সুন্দর নান্দনিক এই ঐতিহ্যবাহী মসজিদটি। যদি সময় হয় একবার এসে এই মসজিদটিতে নামাজ আদায় করে যাবেন, সেই সাথে দেখে যেতে পারেন এই মসজিদের অপরূপ সৌন্দর্য। সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।